7 টাকা 70 পয়সা লুডুস এবং 8 টাকা 60 পয়সা সেমাই দিয়ে আপনি কিন্তু চাইলে প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ভাবছেন যে শুধুমাত্র এই সেমাই লুডুস দিয়ে কিভাবে এত টাকা ইনকাম করবেন? জি ভাই, ইচ্ছা শক্তি এবং পরিশ্রম ঠিকঠাক মতো করতে পারলে আপনি কিন্তু প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং কিভাবে এই ইনকাম করবেন তা আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি হাতে কলমে দেখাই দিব। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক বেকারগ্রস্ত ভাইরা আছেন যারা বেকার অবস্থাতে বসে বসে আছেন, তারা যদি এই ভিডিওটি আপনার মাধ্যমে দেখে হয়তোবা তাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনার একটি কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে এবং আপনি কিন্তু একটি দারুণ business আইডিয়া পেতে পারেন। এই যে 7 টাকা 70 পয়সার লুডুস এবং 8 টাকা 60 পয়সার সেমাই, এটি হচ্ছে সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। প্রত্যেকটা লুডুসের সাথে কিন্তু পাবেন আপনারা এরকম বুস্টার মশলা, এরকম মশলা পেয়ে যাবেন। আর সেমাই কিন্তু সম্পূর্ণ ভাজা এবং টাটকা সেমাই। এই সেমাই নিয়ে কিন্তু আপনাকে বাসায় নিয়ে ভেজে খেতে হবে না, আপনি সরাসরি রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, এই সেমাই লুডুস দিয়ে কিভাবে এই শীতের সিজনে আপনারা ধুমধারাক্কা বিজনেস করে প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন পরিশ্রম দিয়ে, সেই business আইডিয়া আজকে আপনাদেরকে আমরা দিব। তো এই সেমাই লুডুস এত পরিমাণে কেন চলে, কিভাবে চলে, এখানে আপনাকে বুঝতে হবে যে আমরা কিন্তু এই সেমাই লুডুস গুলো দিয়ে বিভিন্ন রকমের এরকম প্যাকেজ করে থাকি, যার কারণে হচ্ছে কাস্টমাররা কিন্তু আকৃষ্ট হয় এবং এই পণ্যগুলো নেয়। এবং আপনি যদি একটি অটো গাড়ি কিংবা ভ্যান গাড়ি কিংবা একটা জনসমাগম এলাকায় যদি বসে মাইকিং প্রচার করে করে যদি এই প্যাকেজগুলো বিক্রি করেন, সেই ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত চলবে। এই যে এই প্যাকেজটার মধ্যে কি কি থাকছে, এই প্যাকেজটার মধ্যে থাকছে হচ্ছে এইরকম 5 প্যাকেট নুডলস, এক একটা নুডলসের দাম কিন্তু 25 টাকা করে। এরকম 5 প্যাকেট নুডলস পাবে, 2 প্যাকেট সেমাই পাবে, এরকম আকর্ষণীয় একটি চায়না গামলা পাবে। এই প্যাকেজটার যদি আপনি খুচরা বাজার দরে কিনতে যান, আপনার কাছ থেকে মিনিমাম মূল্য নেবে 180 থেকে 200 টাকা। কিন্তু এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 69 টাকা 70 পয়সা, মাত্র 69 টাকা 70 পয়সা পেয়ে যাবেন এবং মাইকিং প্রচার করে করে 100 টাকা করে বিক্রি করবেন, যার কারণে কাস্টমাররা কিন্তু আপনার কাছে এসে আপনার কাছ থেকে চেয়ে চেয়ে পণ্য নেবে। এবং এই নুডলসগুলো কিন্তু খুবই উন্নত মানের, খুবই মান নিয়ন্ত্রিত এবং খুবই কোয়ালিটিফুল নুডলস এগুলো। এটি হচ্ছে আমাদের লুডুস সেমাইয়ের প্যাকেজ। এই প্যাকেজ গুলো ছাড়ার কারণে কিন্তু আমাদের লুডুস সেমাইগুলো দুর্দান্ত আকারে চলে। এই যে আরো কিভাবে বিক্রি করতে পারেন, আপনি ধরেন এই প্যাকেজটা রাখলেন, পাশাপাশি আরো কিছু দুর্দান্ত প্যাকেজ আছে। এই যে যেমন এখানে পাবেন হচ্ছে এরকম 2 প্যাকেট লুডুস, 2 প্যাকেট লুডুসের সাথে পেয়ে যাবেন এক প্যাক এরকম 2 প্যাকেট সেমাই, এরকম কম্বো 2 প্যাকেট সেমাই পাবেন। সেই সেমাইয়ের সাথে আরো থাকছে মামা ব্র্যান্ডের 18 পিসের 1 প্যাকেট লেচু। এই লেচুর পাশাপাশি আরো থাকছে এরকম একটি গোসলের মগ, থাকবে হচ্ছে একটি লুডুস খাওয়া, এরকম লুডুস খাওয়া বাটি এবং একটি লুডুস খাওয়া চামচ। এখন চিন্তা করেন, এখানে কিন্তু প্রায় 9টি আইটেম আছে লুডুস সেমাই সহকারে, পুরো ফ্যামিলির একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 73 টাকা 90 পয়সায়। 73 টাকায় 90 পয়সায় আমাদের কাছ থেকে যদি আপনারা কিনে এই প্যাকেজটা 120 টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু কাস্টমাররা নেবে, কারণ এই প্যাকেজটার মধ্যে সম্পূর্ণ একটি কম্বো প্যাকেজ আছে এবং এখানে আপনার আছে প্রায় 200 টাকার পণ্য। 200 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকায় এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 73 টাকা 90 পয়সায়, যার কারণে কিন্তু আপনার সেমাই নুডলস আপনি 12 মাস দুর্দান্ত আকারে চালাতে পারেন। এই সেমাই নুডলসগুলো কিন্তু প্রচুর পরিমাণে লাগে। যেমন ধরেন স্কুলে বাচ্চার নাস্তার টেবিলে লাগে, আপনারা যদি সন্ধ্যার নাস্তা করতে যান সেই ক্ষেত্রে কিন্তু বিকেলের নাস্তা করতে গেলে সেমাই নুডলস লাগে, মেহমান আসলে সেমাই নুডলস লাগে, মেহমানদের আপনারা সেমাই দিতে পারেন। বিভিন্ন রকম ভাবে কিন্তু এই সেমাই নুডলস 12 মাস চলে এবং এটি খুবই উন্নত কোয়ালিটির নুডলস এবং সেমাই, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। যারা আমাদের সাথে বিজনেস করবেন, বেকার বসে আছেন, তারা যদি চান আমাদের সাথে বিজনেস করার পরে যে এই নুডলসগুলোর লিগেল ডকুমেন্ট আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের বিএসটিআই পেপার সম্পূর্ণ তাদের দিয়ে দিতে পারবো এবং রাস্তাঘাটে আপনাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো এই নুডলস সেমাই বিক্রি করে আপনারা কিন্তু প্রতি মাসে দুর্দান্ত মুনাফা করতে পারেন। যার অটো গাড়ি আছে, যার অটো ভ্যান আছে, যদি অটো ভ্যান নিয়েও যদি এই নুডলস সেমাইগুলো নিয়ে মার্কেটে মাইকিং প্রচার করে করে বিক্রি করে, তারাও কিন্তু সে অটো গাড়ি চালিয়ে দৈনিক যে ইনকাম করে তার থেকে 3 গুণ ইনকাম বেশি কিন্তু এই প্যাকেজগুলো বিক্রি করে ইনকাম করতে পারে। আরো কিছু ধামাকা প্যাকেজ আছে আপনাদেরকে দেখাই, শুধুমাত্র নুডলস সেমাই দিয়ে। অনেকেই ভাবছেন যে এই নুডলস সেমাই এত কিভাবে বিক্রি হয় ভাই, এই যে প্যাকেজ আকারে কিন্তু বিক্রি হয়। এই প্যাকেজে কি কি থাকছে দেখেন, এই প্যাকেজে থাকছে 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট মাওয়া ব্র্যান্ডের লেচু, আরো থাকছে এরকম একটা ঝুড়ি। তো 180 টাকার এরকম এক ঝুড়ি পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকা 25 পয়সায় এবং এটি আপনারা মাইকিং প্রচার করে করে বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এরকম অনেক প্যাকেজ আছে আমাদের এইচআই ট্রেডিং এজেন্সিতে, হচ্ছে প্যাকেজের আঁকড়া। এরকম 80 থেকে 100টা প্যাকেজ আমাদের সবসময় রেডি থাকে। কোন মৌসুমে কোন সিজনে কোন প্যাকেজ চলে সেটা আমরা বুঝে নেই, কাস্টমারদের কাজ শুধুমাত্র বিক্রি করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10-10টি আইটেম, এই 10 আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকা। অবাক করা প্যাকেজ এটি। এখানে আপনারা পেয়ে যাবেন 1 2 3 4 5 6 এরকম 6 প্যাকেট নুডলস, সাথে থাকবে এরকম একটি ঝুড়ি, ঝুড়ির পরেও থাকবে একটি আকর্ষণীয় গামলা, থাকবে একটি নুডলস খাওয়া বাটি এবং নুডলস খাওয়া চামচ। এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 69 টাকা 36 পয়সা। এই প্যাকেজটা, এই 10 আইটেমের প্যাকেজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 69 টাকা 36 পয়সা। এই প্যাকেজটি আপনারা বাজারে বিক্রি করবেন 100 টাকা। ধরেন একটি অটো গাড়ি চালিয়ে, অটো ভ্যান চালিয়ে যদি মাইকিং প্রচার করে করে এই সমস্ত আকর্ষণীয় প্যাকেজ যদি আপনারা মার্কেটে দেন, কাস্টমারদেরকে দেন, তারা কিন্তু হুমড়ি খেয়ে লাইন ধরে নেবে আপনাদের কাছ থেকে। তো বন্ধুরা, এই যে লুডু সেমাই দিয়ে কিন্তু এইভাবেই আপনারা প্রতি মাসে খুব দারুণ ইনকাম করতে পারেন এবং একটি অটো গাড়ি, ভ্যান গাড়ি অথবা যে কোনো ভাবে যদি আপনারা এই প্যাকেজগুলো নিয়ে বিক্রি করেন, প্রতিদিন কিন্তু 80 থেকে 120 প্যাকেজ করে মাল আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যদি প্রতিদিন 80 থেকে 120 প্যাকেজ করে মাল আপনারা রেগুলার বিক্রি করতে পারেন এবং আপনার এভারেজে, গড় এভারেজে যদি 25 টাকা করে মুনাফা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পার ডে ইনকাম থাকবে 2500 টাকা। এটি হচ্ছে আমাদের প্রমাণিত, আমাদের অনেক কাস্টমাররা এইভাবে কিন্তু পণ্য সেলস করতেছে এবং ব্যবসা করতেছে। যারা নতুন আছেন, যারা বিজনেস করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আরো কিছু বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক কিছু কোম্পানি আছে বিভিন্ন রকমের ডিসকাউন্টের নামে আপনাদের কিন্তু ফাঁদে ফেলছে। কিভাবে ফাঁদে ফেলছে আপনাদেরকে দেখাবো। এই যে ডিসকাউন্টের নামে আপনাদের কাছ থেকে হচ্ছে এরকম রশি, এরকম রশির এক্সট্রা চার্জ ধরবে আপনাদের কাছ থেকে। এই যে মেমো, সাধারণত কাস্টমাররা পণ্য কিনতে গেলে এরকম মেমো করা হয়, এরকম মেমো করতে হয়, সেই মেমোর চার্জও কিন্তু আপনাদের কাছ থেকে ধরা হয়। এই যে বস্তা, বস্তার চার্জ ধরা হয়, বস্তার পরে বস্তা যে সেলাই করা হয় সেটা চার্জ ধরা হয়, বস্তা সেলাই করার পরে সিঁড়ি দিয়ে যে নামানো হয় সেটার এক্সট্রা চার্জ ধরা হয়, নামানোর পরে ভ্যান গাড়ি দিয়ে যে ট্রান্সপোর্টে মাল পাঠানো হয় সেটার 200 থেকে 250 টাকা কিন্তু এক্সট্রা ভাড়া ধরা হয়, তারপরে লেবার বিল ধরা হয়, ট্রান্সপোর্ট তো ধরা হয়ই। আমরা কিন্তু এইরকম মেমো চার্জ ধরি না, এরকম রসিদ বিল রাখি না, এরকম বস্তার বিল রাখি না, সেলাইয়ের বিলও রাখি না, সিঁড়ি দিয়ে মালটা নামাইতে হয় সেটার বিলও রাখি না, এবং এক্সট্রা কোনো ভ্যান ভাড়াও রাখি না। আমাদের এখানে শুধুমাত্র লেবার বিল এবং ট্রান্সপোর্ট ভাড়া শুধুমাত্র আপনাদের কাস্টমারদেরকে দিতে হবে, এবং লেবার বিল আমাদের সর্বনিম্ন 20 টাকা এবং সর্বোচ্চ 40 টাকা। তো পণ্য নেওয়ার আগে, বিভিন্ন রকমের ডিসকাউন্ট নেওয়ার আগে, বিভিন্ন রকমের ডিসকাউন্ট বোঝার আগে অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে পণ্য নেবেন। আপনারা শেষমেশ হিসাব করে দেখবেন যে এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা পণ্য নেওয়ার পরে আপনাদের এভারেজে কস্টিং করার পরে আপনাদের পণ্যের রেট কত পড়ে, এই সমস্ত দেখে শুনে বুঝে কিন্তু আপনারা পণ্য নেবেন, তবে কিন্তু আপনারা জিততে পারবেন। যে কোনো জায়গায় যে কোনো পণ্য আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে, পণ্যের মান বুঝে, কোন জায়গায় কত রেট পড়ে সেই বিষয়গুলো বুঝে তারপরে কিন্তু আপনারা পণ্য নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।